ভিডিও থাম্বনেল দেখি তোমরা ওগুলা বুঝবার পাইছেন মুই কোনটে আছং। মানে এত সুন্দর করে যে গেট কোনা সাজাইছে, যে প্রজাপতি দুই পাকে দুইটা ডানা দিয়ে গেট কোনা সাজাইছে। মূলত এটা হচ্ছে বাগান বাড়ি, নীলফামারী জেলার অবস্থিত।
যাই হোক, আর দেরি না করি টিকিট নিয়ে মুই ভেতর ঢুকনু। ঢুকার পর মানে দেখনু যে টিকিট কাটার টাকাটা মোর লস নাই।
রিক্সাওয়ালা ভাই কয় যে, "তোমরা এটে একলা যায় কি করবেন ভাই, আর এখানে তো দুইজন ছাড়া কোনো কথা নেই, তোমরা একলা যাও।" মুই তো কং, কি রে, এটে তো কাকও দেখবার পান না, ঢুকিয়ে তো দেখো দুইজন বলতে কোনো লোকে নেই। ওই ভাইয়ের কথা ভাবতে ভাবতে দেখো আবার সাইডত দেখো মানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড আছে। এই ভাই আবার ফ্যামিলি নিয়ে আছে, বাচ্চা না মাছের উপর ধরে দোলনা করছে, ভাইও ফির নিজে এখানে আনন্দ নিবার লাগছে। ছোট বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলার ব্যবস্থা রয়েছে। অন্য অন্য পার্কে যেমন মনে করো খেলা এরকম রাইডে চড়তে গেলে 20 টাকা 30 টাকা একটা টাকার অ্যামাউন্ট নেয়, আর এখানে মূলত কোনো টাকা নেয় না। বাচ্চারা আসবে, নিজ নিজ দায়িত্বে খেলা খেলাইবে, ওইরকম কোনো ফি নাই। আর এটা হচ্ছে মূলত ওজন মাপার জন্য, ওপাশে একজন বসবে, এই পাশে একজন বসবে, মানে কার কি রকম ওজন বেশি সেটা। দেখতে দেখতে দেখা গেল ট্রেন, মানে এখনো পর্যন্ত যারা যারা ট্রেনে চড়ে নাই, আর এখানে ট্রেনে চড়ে ট্রেনের একটা ফিলিংস নিবার পাইবেন। কিন্তু ট্রেনটা এমন ভাবে তৈরি করছে, মাঝে অনেক পুকুর সিস্টেম, এই পুকুরের মাঝে আবার ফির বিভিন্ন রকমের মাছ, মানে সেই একটা দৃশ্য দেখার মতো। যেটুকুনো ভালোই লাগিল, আরো কত দূর বা আছে, যাই হোক, পুরের পার্ক ঘুরি দেখা লাগবে, যেহেতু 40 টাকা নেছে, টাকাটা ওয়াসুল করা লাগবে। আমরা তো আবার সেই রংপুরে। এই জায়গাতে আবার বিশাল বড় একটা শেড ঘর তৈরি করছে, ওটা নিশ্চয় কোনো কিছু করবে পরবর্তী, এরকম একটা চিন্তা ভাবনা আছে। এটা হচ্ছে চরকি, আমরা যেটা রংপুরের ভাষায়। তোমরা যে ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়, যে বাগান বাড়ি রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে, খায়া পেট টেট লোড করি তোমরা আবার হাঁটা শুরু করবে। মোর কিন্তু হাঁটার আর ইচ্ছা হবার লাগছে না, কিন্তু মোর বারবার একটা কথাই মনত পড়বার লাগছে যে অটোওয়ালা ভাই কবার লাগছে যে এটা দুইজন ছাড়া ঢুকি নাকি লাভ নেই, ওই কথাটাই মোর বারবার মাথাত ঘুরপাক খাচ্ছে। যাই হোক, ওগুলো অটোওয়ালা ভাইয়ের কথা বাদ দিয়ে আমি হাঁটতে লাগছুম। বা ঢোকার সাথে সাথে মানে সেই একটা ভিউ, ওইদিক পাশে দেখা যাবে একটা ছাতা আলা, মানে ব্যাঙের ছাতা। ব্যাঙের ছাতা আবার কি সুন্দর করে রিংয়ের মাঝে আবার পানির মাধ্যমে তৈরি গেছে, সেই একটা পরিবেশ, মানে খুব ভালো লাগে।
নিবার লাগছে আর কি ক্যামেরাটা শাওন ভাইকে নিয়ে, যেহেতু একলাই আছো।
আবার বা পোজ পাস নিতে নিতে ফির দেখো তো বাবা, মানে একটা লাভের একটা ভাস্কর্য আছে, সেই সুন্দর আর কি। কয়েকটা সেলফি নিনু শাওন ক্যামেরা দিয়ে, যেহেতু মুই কাকো সাথে নিয়ে আইসো নাই, একলাই আছো, কায় মোর ছবি তুলে দেবে, একলা একলা ছবি তুলি নিয়ে, সেলফি তুলিয়ে সামনের দিকে আবার হাঁটবে লাগছুম। আবার এই জায়গাত খাড়াইলে তোমরা এতক্ষণ যা যা ঘুরলেন, সব এই জায়গা থেকে তোমরা দেখতে পাইবেন। যাই হোক, দেখা শেষ, এখন মুই এখন সামনের দিকে আগাং, দেখো সামনে কি আছে। তোমরা তো একটা বিষয় লক্ষ্য করেন যে এটা যে লেচু যে পরিমাণটা, এত পরিমাণ যে লেচু ধরছে প্রতিটা গাছও যা বলার মতো না। আর প্রত্যেকটা গাছে লেচু পাকি লাল টকটকা হয়ে আছে, খাওয়ার লোক নাই, কিন্তু ওটা খাওয়াও যাবার না। লেচু ছিঁড়লেই 50 টাকা জরিমানা। আর লেচুর প্রতিটা গাছের লেচুর ওই যে নিচতে এরকম প্রজাপতি দুই পাশে দুটো ডানা দিয়ে বসা সিট রয়েছে। প্রত্যেকটা ওই লেচুর গাছের নিচে দুইটা করে পাখি বসিয়েছে, বসি ফিডার খাবার লাগছে, সেই রকম একটা পরিবেশ।
মানে তোমরা যদি এরকম ফিডার খাওয়ার মতো আছে, তোমরা আসিয়া ওই গাছ, লিচু গাছের তলাত বসে ফিডার খাবেন, সেই একটা পরিবেশ। ওই জন্য মোক অটোওয়ালা ভাই কইছিল যে, "ভাই, তোমরা এটে একলাই যায়া লাভ নাই, মূলত দুইজনের জন্য এইটা জায়গা।" অটোওয়ালা ভাইয়েরও কথা বুঝনু, আর এপাশে ঝড়িও আসিল। যাই হোক, কুড়ে ঘরের ভিতর বসিয়া ঝড়িরও না দৃশ্য নিবে লাগছো, তোমাক ঝড়ি যে আসিল তারও কি দৃশ্য দেখার চেষ্টা করবার লাগছো। হোক, যে অবশেষে ঝড়ি থামিল, ঝড়ি থামার পরে আরো পিছন দিকে আরো অনেকখান জায়গা আছে। কোন তো এমনিতে হাঁটতে হাঁটতে শরীর ক্লান্ত, আরো বলে পিছনে আরো জায়গা আছে। হোক, এপাশে মানে সেই একটা রাস্তা ওনা যে এপাশে ফির পিছনে এসে দেখতে পাবেন যে টায়ার দিয়ে একেবারে কি যেন দোলনা বানাইছে। বাপরে, মানে যা তোমরা স্টার দেখেন না, এটা এখানে আসি দেখবেন যে তারা চাকা, আদিমকালের মানে গরুর গাড়ির যে চাকা ছিল সেই চাকা। তারপর আমরা সামনে দাগে দেখবেন যে দোলনা, দুইজন বসিয়ে দোল খাইবেন। মানে এখানকার পরিবেশ মোক ভালো লাগছে, মানে দোল, মানে একটা পুকুর আছে, পুকুরত মানে দোলনা, দোল খাইতে খাইতে পুকুরের একটা যে মানে নিরিবিলি আবহাওয়া, সেটা তোমরা নিবার পাইবেন। এই পাশে ফির পাখি খেদা ভালো লাগছে, মানে মানুষ লোভ সামলাবার পায় না, এই লেচু যে একটা মানে দৃশ্য, পাখি কিভাবে সামলিবে কন? মানে কি কইম ভাই, যে লেচু পাখি লাল টস টস করবার লাগছে, যে খাওয়া যে ইচ্ছা করে, কিন্তু ছিঁড়লে 50 টাকা জরিমানা, সিসি ক্যামেরা চাইরোপাশে ব্লক। যাই হোক, এপাশে আবার ফির আর একটা কোড়ো গাছ, একেবারে উপরতে, এটার উপরে চড়িয়ে তোমরা মানে পুরো পার্কের একটা ফিল নিবার পাইবেন। এদিকে না চড়বেন আর এদিকে না সল্লত করি নামি যাইবেন। মানে বাচ্চাগুলোর জন্য মুই নামনু, হয়তো নামবেন না, কারণ বৃষ্টি হইছে, ভিজে আছে, প্যান্ট নষ্ট হয়ে যাবে। অন্য কোনো জায়গাত ঘুরবে গেলে কাকু মোর সাথে আসলো, কাকুক নিয়ে খালি বকর বকর করছিল, খালি কথায় কথায় কাকুকে টানছিল, কিন্তু আজকের এই ভিডিওত কাকু নাই। আর যে রনি নায়ক, রনি নায়ক কোনাও নাই, মূলত তোমাক দুইজনকে মিস করনু। ইনশাআল্লাহ পরবর্তীতে যদি আবার আসা হয়, তোমাক দুইজনকে নিয়ে আসি ঘুরি যাবো। যাওয়ার পথে মূলত এখানে আবার একটা চিড়িয়াখানা সিস্টেম রয়েছে, যে মানে কবুতর রয়েছে, মানে বিভিন্ন ধরনের মানে পাখি তোমরা আর কি খাঁচার মধ্যে দেখতে পাইবেন। এরপর কোয়েল পাখি রয়েছে, আবার পাশে রয়েছে তোমার খরগোশ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে। কাকু, খোদা হাফেজ।